আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ 18 জুলাই 2025 তারিখ অনুষ্ঠিত বিশেষ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ 48তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা অংশের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ সমাধান আসলে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসব। তো চলুন শুরু করা যাক। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় মোট 200 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে, যার সময়কাল থাকে 120 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.50 মার্ক কাটা যায়। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? গ 1944। যে আলোতে কুমুদ ফোটে এক কথায় কি হবে? খ কৌমুদী। কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে? গ লাউ। প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? ক ডাক্তারখানা। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? ঘ তিনি চুপ করে থাকলেন। অন্তর্ভুক্তিমূলক শব্দ আচরণে কয়টি অক্ষর পাওয়া যায়? খ 6টি। শুদ্ধ বাক্য কোনটি? অপশনে লিখিত ঘ সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ইউসুফ জোলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? ঘ চট্টগ্রাম। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? খ ধাতু। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? গ স্বচ্ছতা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? ঘ অর্ক। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? খ পদ। অনুভূতিজাত দ্বিরুক্তিযুক্ত শব্দ কোনটি? ক ছমছম। আজ 4 দিন হতে ধনিক বণিক শোষণকারী জাত ও ভাই জোঁকের মতন শুষছে রক্ত, কাটছে থালার ভাত, কার লেখা? খ কাজী নজরুল ইসলাম। কোন বানানটি প্রমিত? ঘ পশ্চাৎভূমি। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? খ উপসর্গ। কোনটি বিশেষণ? ক সৎ। ছড়ার ছন্দকে কি বলে? ক স্বরবৃত্ত। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? ক অনল প্রবাহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? ক জন্মখণ্ড। ধন্যবাদ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পূর্ণাঙ্গ সমাধান আসলে অবশ্যই ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।